আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আপনাদের দেখাবো কিভাবে আমরা এই কোয়ালিটিফুল কাস্টম পোলো টি শার্টগুলো তৈরি করি। তো ফার্স্ট অফ অল আমরা মার্কেট থেকে যে ফেব্রিকের মার্কেট আছে সেখান থেকে ক্লায়েন্টের দেয়া কালার ম্যাচ করে কাপড়গুলো নিয়ে আসি। এখানে হাজার হাজার কালেকশন আছে, তো কালার অনেকগুলো কালার আছে। এই কালারগুলো এনে আমরা প্রথমে কাটিং করি, সাইজ মেজারমেন্ট অনুযায়ী কাটিং করে দেন হচ্ছে আমাদের সুইং সেকশনে এগুলো যায়। কাটিং দেখতে পাচ্ছেন খুব স্মুথভাবে আমাদের দক্ষ কারিগর দ্বারা কাটিংগুলো করা হচ্ছে। তো যার যেরকম রিকোয়ারমেন্ট আছে সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা এই সাইজ কাটিং এবং লেভেলিং কাজটা করে থাকি। আর এটা হচ্ছে আমাদের সুইং সেকশন। এখানে ক্লায়েন্টের দেওয়া রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের সুইংগুলো করা হয়। আর এখানে কিছু পোলো টি শার্ট এবং থ্রি কোয়ার্টারের কাজ হচ্ছে, দেখতে পাচ্ছেন। তো আমি একটু কাছে থেকে দেখাচ্ছি থ্রি কোয়ার্টার ইনার সাইডগুলো এবং হচ্ছে ভেতরের পকেট পার্ট এবং আদার্স পার্টগুলো করা হচ্ছে এখানে, দেখতে পাচ্ছেন। ফাইনালি এটা আমাদের থ্রি কোয়ার্টার, আর এখানে আমাদের পোলো টি শার্টটা দেখতে পাচ্ছেন সুন্দরভাবে বানানো হয়েছে অলরেডি। তো কোয়ালিটিগুলো বলতে গেলে এক কথায় অসাধারণ, আমাদের নিজস্ব কারখানায় তৈরি। এগুলো হাতে নিয়ে দেখলেই বুঝতে পারবেন সব ওয়েদারে পরার উপযোগী টি শার্টগুলো। একটু কাছে থেকে নিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কলার এবং হচ্ছে বটন সাইডগুলো খুব সুন্দরভাবে দেয়া হয়েছে। আমি একটু খুলে দেখাচ্ছি। তো এখানে যে বস লেখা স্টিকারটা, এটা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী দিয়েছি, প্লাস কলার সাইডটা এবং যে সেলাইগুলো এটাও খুব সুন্দর করে দেয়া আছে। নিচের সাইডের যে সেলাই এবং সাইড কাটিং এটাও দেয়া হয়েছে লেভেলিং অনুযায়ী। আর সেলাইটা খুবই স্মুথভাবে দেওয়া হয়েছে ওভারলক সহকারে, যেটা টানলে সহজে ছিঁড়বে না এবং সহজে নষ্টও হবে না। তো আমাদের এই মানসম্মত টি শার্টগুলো ইনশাল্লাহ অনেক দিন পর্যন্ত পরতে পারবেন। আর আপনারা চাইলে আপনাদের কোনো পছন্দের প্যাটার্ন বা ডিজাইন অনুযায়ী আমাদের থেকে স্বল্প খরচে টি শার্ট করতে পারবেন। সেই সাথে যদি কোনো কাস্টম প্রিন্ট থাকে সেই প্রিন্টও করতে পারবেন স্বল্প খরচে। তো ধন্যবাদ সবাইকে আমাদের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।